নমস্কার বন্ধুরা, প্রতি বছর জানুয়ারির মাঝামাঝি সময় এলেই আমরা শুনি পৌষ সংক্রান্তি, আবার কেউ কেউ এটিকে বলেন মকর সংক্রান্তি। কিন্তু প্রশ্ন হলো, দুটো কি একই নাকি আলাদা উৎসব? কেন একই দিনে দুটো নাম শোনা যায়? আজকের এই ভিডিওতে আমরা শাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান আর লোকাচার সব দিক থেকেই পরিষ্কারভাবে বুঝে নেব পৌষ সংক্রান্তি আর মকর সংক্রান্তির আসল পার্থক্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আর কোনো কনফিউশন থাকবে না। তাহলে প্রথমেই বুঝে নিই সংক্রান্তি শব্দটার মানে কি। সংক্রান্তি শব্দটা এসেছে সংস্কৃত শব্দ সংক্রমণ থেকে। এর অর্থ এক রাশি থেকে আরেক রাশিতে সূর্যের প্রবেশ। সূর্য যখন এক রাশি ছেড়ে অন্য রাশিতে প্রবেশ করে, সেই দিনটাকেই বলা হয় সংক্রান্তি। বছরে মোট বারোটি সংক্রান্তি হয়, কারণ সূর্য বারোটি রাশির মধ্য দিয়ে যাত্রা করে। এবার আসি পৌষ সংক্রান্তি কথাটায়। পৌষ হল বাংলা পঞ্জিকার একটি মাস। এই মাস সাধারণত পড়ে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে, যেদিন পৌষ মাসের শেষ দিন, অর্থাৎ পৌষ মাস শেষ হয়ে মাঘ মাস শুরু হয়, সেই দিনটাকেই বলা হয় পৌষ সংক্রান্তি। অর্থাৎ এটা মাসভিত্তিক সংক্রান্তি। বাংলায় এই দিনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময় নতুন ধান ওঠে, ঘরে ঘরে পিঠে পুলি, নবান্নের আমেজ থাকে, পরিবার পরিজনের মিলন হয়। তাই বাংলায় এই দিনটি বেশি পরিচিত পৌষ পার্বণ নামে। এবার বুঝি মকর সংক্রান্তি কি। মকর হলো একটি রাশি। সূর্য যখন ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে, সেই দিনটাকেই বলা হয় মকর সংক্রান্তি। এটা পুরোপুরি জ্যোতির্বৈজ্ঞানিক ও শাস্ত্রভিত্তিক সংক্রান্তি। এই দিন থেকে সূর্যের উত্তরায়ণ শুরু হয়, দিন বড় হতে থাকে এবং রাত ছোট হতে থাকে। হিন্দু শাস্ত্রে উত্তরায়ণকে বলা হয় দেবতাদের দিন, তাই এই সময়টা খুব শুভ বলে মানা হয়। এখন খুব সহজ করে পার্থক্যটা বুঝে নিই। পৌষ সংক্রান্তি এটি বাংলা মাসের ভিত্তিতে কৃষি ও লোকাচারের সঙ্গে যুক্ত। পিঠেপুলি, নবান্ন, পার্বণ, আঞ্চলিক উৎসব, বিশেষ করে বাংলা। মকর সংক্রান্তি রাশিচক্রের ভিত্তিতে এটি সূর্যের অবস্থানের সঙ্গে যুক্ত।
উত্তরায়ণের সূচনা। সারা ভারত জুড়ে এটি পালিত হয়। অনেক বছরেই এই দুটো একই দিনে পড়ে, তাই মানুষ মনে করে দুটোই এক, কিন্তু উৎস আলাদা, মানে আলাদা। এই মকর সংক্রান্তি ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পরিচিত, যেমন বাংলায় পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ, অসমে ভোগালী বিহু, তামিলনাড়ুতে পোঙ্গল, গুজরাটে উত্তরায়ণ বা ঘুড়ি উৎসব এবং পাঞ্জাবে লোহড়ি। নাম আলাদা হলেও সূর্যের গতি একটাই। সংক্ষেপে বললে পৌষ সংক্রান্তি হল বাংলা মাস আর লোকসংস্কৃতির উৎসব। মকর সংক্রান্তি হল সূর্যের রাশি পরিবর্তনের শাস্ত্রীয় ঘটনা। একই দিনে পড়লেও দুটোর পরিচয় এক নয়। প্রিয় বন্ধুরা, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও তুমি কোন রাজ্য থেকে দেখছো। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।